হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শীতকালীন টাটকা সবজির ভীষণই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খুব সহজে তো তৈরি হয়ে যায় আর এটা ভীষণই পুষ্টিগুণে ভরপুর। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পালং শাক, টুকরো করে কেটে নেওয়া বেগুন, নিয়েছি টুকরো করে কেটে নেওয়া আলু আর নিয়েছি শিম। এখানে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে ভেঙে নেওয়া বড়ি। তেলের মধ্যে বড়িটা ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন যাতে বড়িগুলো না পুড়ে যায়। আর অনবরত এভাবে নাড়াচাড়া করে বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এইবারে বড়িটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। বড়িটা ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা বেঁচে ছিল তার মধ্যেই আমি টুকরো করে কেটে নেওয়া আলুটা দিয়ে দিলাম আর এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আপনাদের সাথে ছোট্ট একটি টিপস শেয়ার করছি। আলু ভাজার সময় যদি আলুর মধ্যে অল্প পরিমাণে চিনি দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর এর মধ্যে লাল কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। আর একটা কথা আপনাদেরকে বলছি, যখন এই রেসিপিটা রান্না করবেন তখন চেষ্টা করবেন এটাকে সর্ষের তেলেই রান্না করার, তাহলে এর টেস্টটা খুব ভালো আসবে। আলুর মধ্যে এরকম লাল লাল কালার ধরলে আলুটাকে তেলের মধ্যে থেকে তুলে নিতে হবে। কড়াইয়ের মধ্যে আবারও খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর আপনারা যদি চান তাহলে সবজিগুলোকে একসঙ্গেও তেলের মধ্যে ফ্রাই করে নিতে পারেন। যেহেতু ভিডিওটা বানাচ্ছি সেই জন্যে এটাকে এভাবেই দেখালাম, নয়তো বাড়িতে আমরা সবজিকে একসঙ্গে ভেজে রান্না করি। আবার ওই একইভাবে তেলের মধ্যে শিমটাকে দিয়ে এটাকেও ভেজে তুলে নিচ্ছি। শিমটাও ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে একপাশে একটু সরিয়ে রাখছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়নের ফোড়ন। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে, নইলে ফোড়নটা একদমই পুড়ে যেতে পারে। এই ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এখন এই 5 ফোড়নটাকেও তেল থেকে আলাদা করে পাশে সরিয়ে রাখবো। আর আপনাদের কাদের কাদের বাড়িতে এই সেম প্রসেসে রান্নাটা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। এবারে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কোরানো আদা।
আদাটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে, কারণ এই আদার মধ্যে কাঁচা গন্ধ থাকলে এই রেসিপিটা একদমই ভালো লাগে না। তাই জন্য একটু ধৈর্য ধরে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এটাকে ফ্রাই করে নিতে হবে। এবারে আদাটা ভাজা হয়ে গেছে, সব জিনিসগুলোকে একসঙ্গে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। এখন মুগ ডালটাকেও গ্যাসের মাঝারি আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু ওখান থেকে দেখে নেবেন। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পালং শাক। তারপর এটাকে গ্যাসের হাই ফ্লেমে 1 মিনিটের জন্য খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট পর এর মধ্যে আগে থেকে যেসব সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে যদি কাঁচা লঙ্কা প্রেফার করেন তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। তারপর গ্যাসের মাঝারি আঁচে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আর যদি মনে হয় এই সবজির মধ্যে অল্প পরিমাণে জল দেওয়ার প্রয়োজন আছে, তাহলে সেই জলটা গরম করে নিয়ে অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবেন। আজকের রান্নায় আমিও অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। যেহেতু সব সবজিগুলো সেদ্ধই ছিল সেই জন্য এর মধ্যে একদম অল্প পরিমাণে গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের একদম কম আঁচে 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে সব জিনিসগুলো আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়ি দেওয়া হয়ে গেলে সব জিনিসগুলো আবারও খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ঢাকা দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবারে ঢাকা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। যেসব বন্ধুরা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটাকে বাদ দিয়ে দেবেন। আর সবশেষে এর মধ্যে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আবারও সব জিনিসগুলো খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। শেষে যে ঘিটা দিলাম তার জন্য কিন্তু সবজি থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন সব জিনিসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে খানিকক্ষণ দমে রাখার পর এটাকে সার্ভ করে নিচ্ছি। সবজিটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা ভাত বা রুটি যার সঙ্গে ইচ্ছে খেতে পারেন। আর এই সবজিটা এতটাই টেস্টি লাগে খেতে যে এটা আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন যে এটা সত্যি করে কতটা টেস্টি। আর যেসব বন্ধুদের বাড়িতে এই একই প্রসেসে রান্নাটা হয়ে থাকে তারাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল অথচ টেস্টি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেই নোটিফিকেশনটা আপনারা সবার আগে পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।